দর্শক, বিসিবির টি-20 বিশ্বকাপ পরিকল্পনা থেকে বাদ পড়ল যে তারকা দুই ক্রিকেটার। দর্শক, জাতীয় দলের ক্রিকেটারদের ফিটনেস মূল্যায়ন প্রতিবেদন তৈরি করতে জাতীয় দলের হেড কোচ লাতান কাইল মায়েস প্রথম ঢাকায় এসেছিলেন। আর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন, ঢাকা লিগের ছুটির দিনে ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা দিতে হবে। আর এর জন্য লাতানকে খেলোয়াড়ের একটি তালিকা সিলেকশন বোর্ডে জমা দিতে বলেছেন। দর্শক, জানা গেছে বিশ্বকাপকে মাথায় রেখে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচে টি-20 সিরিজ খেলার পরিকল্পনা করেছে বিসিবি। দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজে ব্যাটিং অর্ডারে যে বড় পরিবর্তন দেখা যেতে পারে সেটা বলাই যায়। ডিপিএলে ভালো খেলা আনামুল হক বিজয় ও নাইম শেখ টি-20 স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে সাম্প্রতিক টি-20 সিরিজে দলে ছিলেন এই দুই ক্রিকেটার। দর্শক, ডিপিএলে ভালো পারফরমেন্সের কারণে জাতীয় দলের সুযোগ পান তারা, তবে নির্বাচকদের সেই আস্থার প্রতিদান তারা ঠিকঠাক মতো দিতে পারেনি। দর্শক, বিপিএল আহামরি পারফরমেন্স না করেও এ দুই ওপেনার টি-20 দলে থাকতে বিস্মিত হয়েছিলেন অনেকেই। তাই তো জিম্বাবুয়ে সিরিজের থেকে বাদ পড়তে চাচ্ছেন এই দুই ক্রিকেটার। দর্শক, জিম্বাবুয়ে সিরিজে দলে থাকছেন shakib al hasan, তাকে রেখে দল সাজানোর পরিকল্পনা করতে হচ্ছে বিসিবিকে। দর্শক, shakib al hasan ফিরলে স্পিন বিভাগেও যে পরিবর্তন অবধারিত, তাই জন্য বাদ পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি।